কিরে বন্ধু, কেন ফোন দিলি? আমি কাজ টাজ রেখে চলে আসছি, তাড়াতাড়ি বল।
আরে বন্ধু, শান্ত হ, শান্ত হ, আগে একটু সবাই বস, তারপর বলছি।
আরে বন্ধু, এখন বল কি হয়েছে?
আরে বন্ধু, আমি এক- একটা জিনিস বুঝতে পারছি না। ভোট দিতে লাগে আঠারো বছর আর বিয়ে করতে লাগে একুশ বছর, কেন জানিস?
না, জানি না।
না জানলে আমার থেকে মন দিয়ে শোন।
তাড়াতাড়ি বল, আমার সময় নেই।
আরে বলছি, ধৈর্য ধর। ভোট দিতে লাগে আঠারো বছর আর বিয়ে করতে লাগে একুশ বছর, কারণ হলো দেশ চালানোর চাইতে বউ চালানো খুবই কঠিন, বুঝছ?
তুই এগুলোর জন্য ফোন দিছ? আমার মন চায় এক থাপ্পড় দিয়ে তোর সব দাঁত ফালাই দিতাম। আর জীবনে আমায় ডাকবি না, আমি গেলাম।
বন্ধু, রাগ করিস না, রাগ করিস না, বস, শান্ত হ।
সব, আমি গেলাম, টাটা।